তো কথা বলতো, কথা বল, কথা বল, তাড়াতাড়ি ফোন কর। দা বল, হ্যালো বল, হ্যালো বাবা বল, হ্যালো বাবা বল। নাটকটা না মেরে ফোনটা ফেলে দিয়েছিস। এই ওখানে ফেলবি না, পুটাই মেরে চলে যাবো কিন্তু। হ্যালো বাবা বল, জোরে বল, জোরে বল, জোরে বল। ফোনটা দেখেছিস এখন নাটক করছিস,
নাম নাম
নাটক করছিস না, বল। নাম নাম বলছি, হ্যালো বাবা বল। এটা কি? হ্যালো বাবাটা বল, এই হ্যালো বাবাটা বল।
বাবাজিকে ডাক, বাবাজিকে ডাক।
বাবাজিকে ডাক।
নাম।
মামা, মামা ঝুল।
এই দূর ঝুল বল, ঝুল। এই পুটাই বল, ঝুল। পুটাই বল, ওষুধ বল, ওষুধ।
দুই। দুধ।
আরে ভালো করে বল।
দুধ।
আচ্ছা, ওয়া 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 ওয়া।
নাম। নাম।
এ আর কি আরেকটা কি বললো? উয়া বল।
ওয়া ওয়া।
ওবা।
আর বুলু বল, বুলু। এই বুলু বল, বুলু ভাই, বুলু।
বুঝি।
এই বুলু কই? এই পুটাই বুলু কই?
আ আ।
বুলু মুখে? আরে দূর, বুলু কই?
আরে লজেনটা দিতে বলছে।
না হবে না,
হ্যাঁ।
বৌদি কয়, বৌদি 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 বৌদি।
শরীর খারাপ। পুটাই বুলু কই?
দিন।
আর দিচ্ছি, বল আগে বুলু কই?
বুঝি।
কই বুলু? কোনটা বুলু? আচ্ছা দিভাই কোনটা? ছোট দিদি কোনটা? ছোট দিদি। একবার দাদা বল
বাবু।
ভালো করে। বাবু।
বাবু।
হ্যাঁ বল আয়,
I I.
বল দাদা আয়, বল দাদা আয়।
থিম্পু থিম্পু।
টুবু।
দুব্বু থাম, বল
দীপ দীপ।
দু।
দুপ নয়, বল দীপ, বল দীপ।
টু।
তুপ নয়, দিয়া বল তো, দিয়া বল, দিয়া।
বুবুন বুবুন বুবুন।
পাচ্ছে না সারাক্ষণ এত পড়াশোনা।
এই
হ্যাঁ বলছি বুবুন বল।
বুবু।
আচ্ছা একবার হ্যালো বাবা বলে দে
তারে।
জোরে।
বারে।
হ্যালো বাবা এটা বল।
আরে।
আবার ও ভাষায় কথা বলছি আমি বুঝতে পারছি না। হ্যালো, হ্যাঁ না পুটাই কথা বলবে, পুটাইয়ের সাথে কথা বলবে বলছে, আমার সাথে বলবে না।